ফের উত্তপ্ত নন্দীগ্রাম, অভিযোগের তীর পদ্ম শিবিরের দিকে। ঘটনায় আহত 6 তৃণমূল কর্মী। আগামীকাল রয়েছে নির্বাচন। নির্বাচনের কয়েক ঘন্টা পূর্বেই ফের উত্তপ্ত হল নন্দীগ্রাম। নন্দীগ্রামে ভেটুরিয়া তৃণমূল কর্মীদের ওপর হামলার অভিযোগ বিজেপি। গতরাতে বিজেপির হামলায় আহত 6 তৃণমূল কর্মী। এখনও এই ঘটনায় লিখিতভাবে অভিযোগ হয়নি। নন্দীগ্রাম 2 ব্লকের ভেটুরিয়া বিজেপি আক্রমণে 6 তৃণমূল নেতা কর্মীর মাথা ফাটল। নন্দীগ্রাম 2 ব্লকের ভেটুরিয়ার আহতদের রেয়াপাড়া হাসপাতালে গতরাতে ভর্তি করা হয়, পরে চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয় বলেই জানা যাচ্ছে। সমগ্র ঘটনা অভিযোগ পদ্ম শিবিরের দিকে, অভিযোগ অস্বীকার বিজেপি।
কোথায় আটকালাম আমি?
এই যে গাড়ির সামনে দাঁড়িয়েছিলে কেন?
চামচাটা আমাকে আগে করছে।
কি করছে? তোমার কি হয়েছে?
কোথায় কি হয়েছে? কোথায় আটকালাম আমি?
ধরে নিয়ে যাচ্ছে কেন তোমাকে?
আটকালাম আমি গাড়ি?
তোমাকে তুমি তো ধরে নিয়ে যাচ্ছে কেন?
কোথায় গাড়ি আটকালাম আমি?
ধরে নিয়ে যাচ্ছে কেন বলো? ধরে নিয়ে যাচ্ছে কেন?
আমাদের লোককে অ্যারেস্ট করছে কেন? আমাদের লোককে অ্যারেস্ট করছে কেন?
তোমাদের লোক কে?
আমাদের লোক হচ্ছে তোমার হচ্ছে বেনিবান্ধা মন্ডল।
হাতে কি হয়েছে?
হাতে কালকে আমাকে মেরেছে।
কে মেরেছে?
টিএমসি গুন্ডারা।
হ্যাঁ।
টিএমসি গুন্ডারা মেরেছে।
নন্দীগ্রামে গতকাল থেকে শুভেন্দু অধিকারী যেভাবে সন্ত্রাস চালাচ্ছে, কাঁথি থেকে লোক নিয়ে এসে, নন্দীগ্রামের মাটি তার পা থেকে সরে গেছে। তাই বিভিন্ন জায়গাতে এই খুনকে সামনে রেখে নিজে খুন করিয়ে নন্দীগ্রামে বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালাচ্ছে। যেমন গতকাল রাত্রে নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের ভেকুটিয়াতে খোদামবাড়ি অঞ্চলের রাতের অন্ধকারে সমস্ত কাঁথি থেকে সমস্ত বাহিনী নিয়ে এসে নন্দীগ্রামের 2 নম্বর ব্লকের ভেকুটিয়াতে প্রায় 15 থেকে 20টা দোকানপাট এবং ঘরবাড়ি ভাঙচুর করেছে।
Bureau report, the United India News.